يفرقون. صدق الله مولانا العظيم. মুহতারাম উলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে এক মহান আল্লাহ পাকের বুজুর্গ হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সংগঠনের সাথে যুক্ত থেকে কিছু সময় আমরা এই অনুষ্ঠানে দ্বীনি কথা শুনতে পেরেছি, আলহামদুলিল্লাহ। হাফিজ হুজুর সম্পর্কে নতুন করে কিছু বলার এখানে নেই, বক্তাগণ আলোচনা করেছেন। তো সামনে যারা আমরা বসে আছি, অনেকে হাফিজ হুজুরকে দেখছেন, অনেকে হাফিজ হুজুরের কাছে পড়ছেন, এক শায়েখকে উনি বলছেন, উনি পড়ছেন হাফিজ হুজুরের কাছে। আর হাফিজ হুজুর যখন ইন্তেকাল করেন তখন অনেকে এই দুনিয়াতেও ছিলেন না, কারণ যারা আছেন অনেকে জন্মগ্রহণ করেন নাই। প্রায় হাফিজ হুজুরের ইন্তেকাল আজ আটত্রিশ বছর আগে হয়েছে। তো হাফিজ হুজুর যখন নির্বাচন করছেন, নির্বাচনের পরে সেনাবাহিনীদের একটা কথা, সেনাবাহিনীরা হাফিজ হুজুরের কাছে এসে বললেন, হুজুর আল্লাহ জানেন আর আমরা জানি এই দেশের মানুষ আপনাকে কি কি পরিমাণ ভোট দিচ্ছেন, কে জানে? আল্লাহ জানেন আর ওনারা জানেন, কারণ আল্লাহ পাক তো সারা পৃথিবীর সমস্ত খবর রাখেন। আর ওনারা কেন জানেন? ওনারা যে ভোট কারচুপি করছে, কি পরিমাণ ভোট নষ্ট করছে, এটা তখন উনিশশো একাশি সনে সেনাবাহিনীর নেতৃত্বে নির্বাচন হয়েছে, তারা জানত, তারা ভোট চুরি করেছে, হাফিজ হুজুরকে এদেশের ক্ষমতায় আসতে দেয়নি। কিন্তু এদেশের সাংবাদিক ভাইয়েরা একটা মন্তব্য করেছেন হাফিজ হুজুর সম্পর্কে যে আল্লাহর ওলি হাফিজ হুজুর এদেশের মানুষের সম্রাট না হতে পারলেও এদেশের মানুষের হৃদয়ের সম্রাট হয়েছেন, এদেশের মানুষের হৃদয়ের সম্রাট হয়েছেন। হাফিজ হুজুরের ইন্তেকালের আটত্রিশ বছর পরে এখন এসে আমাদের দলের তেমন তৎপরতা নাই, হরকত নেই, তারপরও আল্লাহর রহমতে উলামায়ে কেরামের বড় একটি মজলিস এখানে আপনারা একত্রিত হয়েছেন। এটা একমাত্র হাফিজ হুজুর রহমতুল্লাহ ইখলাস, হাফিজ হুজুর রহমতুল্লাহ সেই মেহনতের একটা নতিজা, হাফিজ হুজুরের প্রতি আপনাদের মোহাব্বত এবং হাফিজ হুজুর এদেশের মানুষের হৃদয়ের যে সম্রাট হয়েছেন তার একটা আলামত। কারণ আপনারা তো অনেকে দেখেননি হাফিজ হুজুরকে, দেখছেন? অনেকে দেখেননি, জন্মই হয়নি তখন। যাই হোক ভাই, হাফিজ হুজুর এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো একাশি সনে নির্বাচনের মাধ্যমে একটি দল গঠন করে গেছেন। নির্বাচনের মাধ্যমে এই জন্য বললাম, ওই যে আমাদের আগে আগে একজন বক্তা বলেছেন, হাফিজ হুজুর নির্বাচনের কিছুদিন আগে উলামায়ে কেরামকে ডেকে বিশাল মজমার মধ্যে, তখন তৎকালীন সময় বাংলাদেশের যত বড় বড় উলামায়ে কেরাম ছিলেন সবাই ওই মিটিংয়ের মধ্যে উপস্থিত ছিলেন। ওনাদের সামনে হাফিজ হুজুর রাখলেন, প্রস্তাব রাখলেন, উনিশশো একাশি সনের নির্বাচন আসতেছে, ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কাজ করতে পারেন না, ওলামায়ে কেরামের দ্বীনি কোনো সংগঠন নেই, ইসলামী হুকুমতের পক্ষে কথা বলার মতো কোনো সংগঠন নেই, আপনাদের মধ্যে একজন প্রস্তুতি নেন, আলোচনা করেন, পরামর্শ করেন, একজন প্রস্তুত হন আগামী একাশির নির্বাচনে। তখন হাফিজ হুজুর যখন বলতেছেন একাশির নির্বাচনে আপনারা কে অংশগ্রহণ করবেন, কিছুদিন পর হাফিজ হুজুর জিজ্ঞেস করলেন, জিজ্ঞেস করার পরে কেউ রাজি হন নাই। বড় বড়রা ছিলেন, আমি নাম বলবো না, অনেক বড় বড়রা ছিলেন, কেউ রাজি হন নাই। হাফিজ হুজুর তখন নিজের দুর্বল হাফিজজিকে পেশ করলেন যে ঠিক আছে ইনশাল্লাহ আমি এই কোরবানি দেওয়ার জন্য এই নির্বাচনের জিহাদের, নির্বাচনকে হাফিজ হুজুর জিহাদের অংশ বলছেন, জিহাদও বলেন নাই যে একটা জিহাদের এলান স্বরূপ ইসলামী হুকুমতের এলানের জন্য, ঘোষণার জন্য হাফিজ হুজুর নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তখন বললেন কামরাঙ্গীরচর মাদ্রাসার দোতলায়, মসজিদের দোতলায় সারা বাংলাদেশের তিনশো আসনের ওলামায়ে কেরামকে ডেকে পরামর্শ করা হয়েছিল, নির্বাচনের মাধ্যমে এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে না বিপ্লবের মাধ্যমে হবে। তখন এই তিনশো আসনের ওলামায়ে কেরাম হাফিজ হুজুরের সামনে হাফিজ হুজুর সহ একমত হয়েছেন যে এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে বিপ্লবের মাধ্যমে। কিসের মাধ্যমে? আপনারা এই যে নিকট অতীতে দেখছেন কয়েকদিন আগে, এক বছরের মধ্যে এত বড় একটা জালেম সরকারকে ছোট ছোট বাচ্চারা এরা একদম নেস্ত নাবুদ করে দিয়েছে। নেতৃত্ব ছিল বাচ্চাদের, সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম, তার বিরোধী দল সবাই কাজ করছে, এর মধ্যে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, কিন্তু নেতৃত্বে ছিল কারা? ছোট ছোট বাচ্চারা। নমরুদ যেরকম ধ্বংস হয়েছে, আবু জাহেল যেরকম ছোট বাচ্চাদের হাতে ধ্বংস হয়েছে, এরকম এই ফ্যাসিস্ট সরকার, বিগত সরকার, জালেম সরকার, এদের পতন হয়েছে ছোট ছোট বাচ্চাদের হাতে বিপ্লবের মাধ্যমে। বিপ্লবের কথাটা বলতেছিলাম, বিপ্লবের মাধ্যমে। এই বিপ্লবের মাধ্যমে ইনশাআল্লাহুল আজিজ কার নেতৃত্বে এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে এটা আমরা জানি না, তবে এতটুকু জানি যে ওলামায়ে কেরামের নেতৃত্বে এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে এবং বিপ্লবের মাধ্যমে এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। আপনারা দেখেন আফগানিস্তানের কথা দেখেন, জালালাবাদ একটা প্রদেশ, নাম শুনছেন জালালাবাদের?
জি।
আফগানিস্তান জালালাবাদ একটা প্রদেশ, ওই প্রদেশ বিজয় হয়েছে ছয়জন মুজাহিদের হাতে। কয়জন মুজাহিদ? সেরেফ ছয়জন। ওনারা তো একটা গুলিও চালান নাই, ওনারা কিছুই করেন নাই, কিন্তু ওনাদের প্রভাব এরকম ছিল, যখন ছয়জনে মিলে একটা গাড়ি নিয়ে ওই প্রদেশ, ওই প্রদেশে প্রবেশ করছে, তখন ওইখানকার তার ওই যে সরকার ছিল, ওই সরকারের সমস্ত লোক সব পালাইছে।
ওনাদের ছয়জনের ভয়ে একটা রব আল্লাহ তাআলা ঢেলে দিয়েছিলেন ওনাদের অন্তরের মধ্যে। আপনারা জানেন ওলামায়ে কেরাম, শেষ জামানায় এমন যুদ্ধ হবে, একটা যুদ্ধের কথা এরকম হাদিস শরীফের মধ্যে আছে কিয়ামতের পূর্বে, যে একটা অংশ এরকম যে ওয়ালাম ইউকাতিলু বিসালাহিন ওয়ালাম ইয়ারমু বিসাহমিন বাল ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম একটা শব্দ আছে হাদিস শরীফের মধ্যে যে এরা তলোয়ার চালাবে না, এরা তীর নিক্ষেপ করবে না, বরং লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনিতে সেই শহর বিজয় করবে ইনশাআল্লাহ। আমরা বলবো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ইখলাসের সাথে চোখের পানি দিয়ে জায়নামাজে বসে এই সংগঠনটা প্রতিষ্ঠা করেছেন। সাংবাদিকরা একবার হাফিজ হুজুরের আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করলো, এত বড় বড় খেলাফতের প্রোগ্রাম করেন, আপনারা সিদ্ধান্ত নেন কখন? সারাদিনই তো আপনারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন।